Hello friends, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আমি আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো সর্ষে মৌড়ালা, আর আমি কিভাবে এই রেসিপিটি বানাবো সেটাই আজকে শেয়ার করব। তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য এখানে কিছুটা পরিমাণ মৌড়ালা মাছ নিয়ে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরেই মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদ আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ লবণ।
খুব ভালো করে মেখে নেব।
গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। মাছগুলি ভাজার জন্য তেল দেখুন খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়া উঠছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব মাছগুলি।
মাছগুলি এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটি উল্টেও একইভাবে ফ্রাই করে নিতে হবে। আর তেল খুব ভালো করে গরম হলেই এই মাছগুলি দিতে হবে, তাহলেই খুব ভালো করে এই ছোটো মাছ ফ্রাই হবে। দেখুন কত সুন্দর উল্টে যাচ্ছে মাছগুলি, আর অপর পিঠটাও খুব সুন্দরভাবে এইভাবেই ভাজা হয়ে যাবে। মাছগুলি অপর পিঠটা উল্টে দিলাম আর খুব ভালো করে ভেজে নিয়েছি। আমি একটু কিন্তু ছোটো মাছ কড়াই ভেজে যে কোনো রেসিপি বানাই, আপনারা চাইলে এখানে মাছটা কম ভেজেও এই রেসিপিটি বানাতে পারেন। মাছগুলি খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
মাছগুলি ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াতেই দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। আর তেল খুব ভালোভাবে গরম হওয়ার অপেক্ষা করব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ফোড়ন হিসাবে এখানে দিয়ে দিলাম কয়েকটা কালো জিরে। খুব একটা বেশি পরিমাণ কিন্তু আমি এখানে ফোড়নটি ব্যবহার করিনি, খুবই সামান্য পরিমাণে দিয়ে দিলাম কালো জিরে। আর ফোড়নটি খুব ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি 2 চামচ সর্ষে পেস্ট করে নিয়েছিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে সেই পেস্টটাই এখানে দিয়ে দিলাম।
মিক্সিং জারটা ধুই আরও কিছুটা জল এখানে অ্যাড করে দেব। দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। আর এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আপনারা আপনাদের পরিমাণ মতন লবণটা এখানে ব্যবহার করবেন। আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো।
সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছগুলিও অ্যাড করে দেব। এখানে কিন্তু সর্ষে আমি খুব বেশি কষাবো না, কারণ সর্ষে কষালে তিতো হয়ে যায়। আর মাছগুলি দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে খুব সামান্য পরিমাণ আবারও জল দিয়ে দিলাম মাছগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য।
খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দিয়ে এটা 5 মিনিটের জন্য রান্না করে নেব। পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
5 মিনিট পর ফিরে এলাম আর অলমোস্ট রেডি আজকের রেসিপি সর্ষে মৌড়ালা। আর বন্ধুরা, আমি এই পর্যায়ে ওপর থেকে 1 চামচ সর্ষের তেল অ্যাড করে দিয়েছিলাম, ক্যামেরা বন্ধ হয়ে যাওয়ার কারণে দেখাতে পারিনি। আপনারা এই পর্যায়ে সর্ষের তেলটা অ্যাড করে দেবেন। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব আর এটি স্ট্যান্ড বাই রেখে দেবো আধ ঘন্টা। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেব। আজকে এই সর্ষে মৌড়ালা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধবীদের সঙ্গে শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।